Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট হচ্ছে আনোয়ার আলী তিনি মোহনবাগান ছাড়তে চলেছে। তো আজকে আমরা কথা বলবো আনোয়ার আলী তিনি কেন মোহনবাগান ছাড়লেন, মোহনবাগান তিনি কিন্তু ছেড়ে দিয়েছে, এই বিষয়টা নিয়েই তোমাদেরকে পুরো কনফার্ম আপডেট জানিয়ে দেবো। তো যে আপডেটটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে ফিফার নিয়ম অনুযায়ী কোনো ফুটবলার এক বছরের বেশি লোন চুক্তিতে কোনো দলে সই করতে পারবে না। গত মরশুমে আনোয়ার চার বছরের লোন চুক্তিতে মোহনবাগানে সই করেছিল, যেটা সম্প্রতি দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ তিনি তার এক্স হ্যান্ডেল থেকে এই বিষয়টি জানান। তিনি এও জানিয়েছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আনোয়ার আলীর নতুন আইএসএল ক্লাব নিশ্চিত হতে পারে। লড়াইয়ে রয়েছে আইএসএলের দুই ক্লাব। তো বুঝতেই পারছো মোহনবাগান থেকে আনোয়ার আলীর বিদায় হওয়ার অন্যতম কারণ কিন্তু এটাই, ফিফার নিয়মের জাঁতাকলে পড়েই কিন্তু মোহনবাগানের এই বড় ধাক্কা খেতে হলো। তো আনোয়ার আলী চলে যাওয়ায় মোহনবাগানের ডিফেন্স কতটা দুর্বল হতে পারে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বেশ কিছুদিন আগের একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম কেরালার প্লেয়ার নেহাল সুদেশ তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিতে চলেছেন, সেটা লোন ডিলেও হতে পারে। তো আজকে কিন্তু পাঞ্জাব এফসি অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এই নেহাল সুদেশের সাইনিংটা। নেহাল সুদেশ অফিসিয়ালিভাবে কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিয়ে দিয়েছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসি তারাও কিন্তু অ্যালেন স্টিভানোভিচ এই বিদেশি প্লেয়ারটিকে ছেড়ে দিয়েছে, যিনি একজন তেত্রিশ বছর বয়সী সার্বিয়ার লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি রাইট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। জামশেদপুর এফসি এই প্লেয়ারটিকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ইস্ট বেঙ্গল তারা তাদের প্রি সিজন ট্রেনিং শুরু করে দিয়েছে সিনিয়র টিম, সেটা তোমরা জানো, অনেক আগেই তোমাদেরকে আপডেট জানিয়ে দিয়েছি। আর আজকে ইস্ট বেঙ্গল অনুশীলনে যোগ দিলেন কিন্তু ডেভিড লালসাঙ্গা, লালচুং গুঙ্গা, পাশাপাশি নন্দকুমার শেখর, নাওরে মহেশ সিং, এই চারজন ভালো ভারতীয় তারকা কিন্তু ইস্ট বেঙ্গলের অনুশীলনে যোগ দিলেন। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, মোহনবাগান নাকি তাদের ছয় নম্বর বিদেশি চূড়ান্ত করে ফেললো। ছয় নম্বর বিদেশিটা কে হতে চলেছে না আরমান্দো সাদিকু, আলবেনিয়ান এই ফরওয়ার্ড, যার দিকে কিন্তু অলরেডি আইএসএলের একটি ক্লাব পাঞ্জাব এফসির ইন্টারেস্ট রয়েছে, কথাবার্তাও অনেক দূর এগিয়ে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই মুহূর্তে আবারও একটি আপডেট বেরিয়ে আসছে, আরমান্দো সাদিকুকে as a six foreign player হিসাবে মোহনবাগান কন্টিনিউ করাতে চলেছে। তো দেখা যাক মোহনবাগান শেষমেশ কী ডিসিশন নেয়, আরমান্দো সাদিকুকে তারা ছেড়ে দেয় নাকি ছয় নম্বর বিদেশি হিসাবে কন্টিনিউ করায়, এটা কিন্তু একটা ওয়াইল্ড রিউমর বলতে পারো। পাশাপাশি যদি কথা বলা যায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপডেট প্রবীর দাসকে নিয়ে, তো প্রবীর দাস কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে লাস্ট ইয়ার খেলছিলেন, এই মরশুমেও তিনি কেরালা ব্লাস্টার্স এফসিতেও কন্টিনিউ করতে পারে। আবার একসময় কিন্তু শোনাও গিয়েছিল যে কেরালা ব্লাস্টার্স এফসি প্রবীর দাসকে ছেড়ে দিতে পারে। তবে সবচেয়ে বড় আপডেট যেটা, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি তারা থাইল্যান্ডে প্রিসিজন ট্রেনিং করলে সেখানে কিন্তু অনেক প্লেয়ারকেই দেখা গিয়েছে, তবে প্রবীর দাস তিনি কিন্তু এখনও পর্যন্ত অনুশীলনে যোগ দেয়নি। এটা কিন্তু একটা বড় আপডেট। তবে কি প্রবীর দাস কেরালায় কন্টিনিউ করছে না, এটা কিন্তু একটা জল্পনা থেকে যাচ্ছে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একটি আপডেট নিয়ে, তো গত কয়েকদিন আগেই আমরা শুনেছিলাম মোহনবাগান আরও একটি ভারতীয় ন্যাশনাল টিমে খেলে থাকা একজন দুর্দান্ত প্লেয়ারকে নিতে চাইছে। সেখানে ঈশান পান্ডিতা, রহিম আলীর মতো প্লেয়ারের নাম শোনা গিয়েছিল। তবে আমি তোমাদেরকে জানিয়েছিলাম রহিম আলী কিন্তু আসতে পারে, তার প্রুফও তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে ঈশান পান্ডিতা যে আসছে না সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে কনফার্ম দেখিয়ে দিচ্ছি প্রুফ হিসাবে। ঈশান পান্ডিতা তিনি কিন্তু থাইল্যান্ডে প্রিসিজন ট্রেনিংয়ে যোগ দিয়েছেন কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সঙ্গে, আর সেটা তোমরা দেখতেও পাচ্ছ স্ক্রিনে। তো ঈশান পান্ডিতা কিন্তু কোনো রকম অন্য কোনো দলে যাচ্ছে না, তিনি কিন্তু কেরালাতেই কন্টিনিউ করছে। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.